আজকাল মায়াদের মালের যে দাম, বাপ রে বাপ, কয় যায় না।
আর কোর্স না দোস্ত, দামের ঠেলায় তো যাওয়াই যায় না।
কারে মাল বললেন?
আপনার মাল কম কে?
আপনারা মাল কম না মানে? রাস্তাঘাটে মেয়ে দেখলে খারাপ কথা বলতে হয় না?
প্রেম আর জীবনে করবি?
প্রেম দোস্ততা করাই লাগবে, প্রেম ছাড়া তো ভাল লাগে না, থাকতে পারি না।
ও এই প্রেম কইরাই তো ফকির হয়ে যাইতেছি। এটা দেও ওটা দাও, এইটা জিনিস পছন্দ হয় নাই, তোমার সাথে ব্রেকআপ, আর কথা বলবো না, মেসেঞ্জারে ব্লক, ফেসবুকে ব্লক, ইমুতে ব্লক, সব জায়গায় ব্লক। আরে তোরে দিব তোর বাপ, তোর মা, ভাই বোন, আমাও কাছে যাস কেন?
হ কি জানি,
প্রেম করি বইলে কি কিনা নিছস?
এ তাই মনে হয়, মনে হয় সব কিনে নিছে একবার।
ফালতু একটা মাইয়া, এই মাইয়ার কারণে মেজাজ খারাপ হয়ে যায়।
কিছু কিছু ফ্যামিলির মেয়েরা, সব মেয়ে, সব ফ্যামিলি কিন্তু না এরকম না, কিছু কিছু ফ্যামিলি আছে হ্যাঁ ও কিন্তু ভাব নেই বেশি।
আরে কিছু ফকিন্নি ফ্যামিলি আছে, এরা কি করে জানোস? কিছু কিছু দেখছি ওই যে এতিম মেতিম, এগুলি একদম ওই যে অশিক্ষিত মূর্খ, গণ্ডমূর্খ, এগুলি মোটামুটি একটু ওই ফেসবুকে লিখতে লিখতে একটা ভাষা শিখে যায়, ভাষা শেখার পর সুন্দর করে সেট করে।
হ্যাঁ এরকম। হুম, বাবু জান সোনা খেয়েছো?
হ্যাঁ, লিখতে পারে না নিজের নামও, বাবু সোনা।
প্রথমে তো বাবু কইছে, আমি কই আমি কই বাবু বাবুকে বাব আমার ফ্রেন্ড বাবু কই না তুমি বাবু।
হ্যাঁ ও
আমি কই, আমি বাবু হলাম কেমনে? করে বাবু বুঝো না এই বাচ্চাদের।
মানে ওই যে দরদ কইরা কয় আর কি, মজা কইরা।
আমি কই রাখো তোমার বাবু, পরে কই জান। আমি কই জান মানে আমার জান তো আমার সাথে আছে।
হ্যাঁ
আরে তোমার তুমি আমার জান মানে আমি হের জান।
হুম, এই যে জান, আমরা হয়ে যাই জান প্রাণ, তারপরে একটা ভালো জিনিস যদি গিফট না দিতে পারি, তারপর হয়ে যায় ধান পাতান গ্যাঞ্জাম। মেয়েদের স্বভাবই খারাপ, এরা লোভী যখন থেকে হয়ে গেছে, এ দেশে যখন থেকে লোভ আসছে মেয়েদের ভিতরে, তখন থেকে মেয়েগো সংসার জীবন শেষ। এ বেটা লেটেস্ট ডায়লগ শোন, কি ওই যে আমেরিকান এক বিশাল বুদ্ধিজীবী, মানে সাংবাদিক আর কি, উনি কবি, কবি দার্শনিক, উনি লিখছে বডি বিল্ডার হয়ে লাভ নাই, কারণ নারীরা এখন যার ছয়টা গাড়ি আছে তাকে পছন্দ করে, তোমার বডি বানিয়ে লাভ নাই, কাজে নেমে পড়ো।
আচ্ছা হ্যাঁ একদম এই
আসলেই তাই,
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট রাইট বলছি।
বডি বানিয়ে কি করবি, লাভ হইবে না। লাভ কোনটা? এই যে পাত্তি, যার আছে পাত্তি সে হয়েছে গাত্তি, এইটাই কোনো কাম হইবে না।
এই এর থেকে লাভ নাই তো। হ্যাঁ কাম নাই, কোনো কাম নাই।
এইটাই আজকাল মায়াদের মালের যে দাম, বাপ রে বাপ, কয় যায় না।
আর কোর্স না দোস্ত, দামের ঠেলায় তো যাওয়াই যায় না।
কারে মাল বললেন?
আপনার মাল কমুকে,
আপনারা মাল কম না মানে? রাস্তাঘাটে মেয়ে দেখলে খারাপ কথা বলতে হয় না?
আপনার কমুকা
আপনাদের কি ঘরে মা বোন নাই?
হ্যাঁ আছে তো।
আছে না, মা বোন খালা নানি ফুফু দাদি সব আছে।
এই আমারই নাই।
কেন তারা ভদ্রতা শিখায় নাই?
হ্যাঁ, ভদ্রতা শেখায় নাই। আপনাকে কি অভদ্র কথা বলছি?
আপনি অভদ্র কথা বলেন নাই?
কি অভদ্র কথা বলছি?
রাস্তাঘাটে মেয়ে দেখলে মাল বলতে ইচ্ছে করে?
হ্যাঁ, ফালতু কথা কয়।
ফালতু কথা মনে হয় না?
দেখেন আপনারা যাচ্ছিলেন জানতো, অযথা গায়ে পড়ে ঝগড়া করেন না।
যাচ্ছিলাম তাহলে ব্যাড কমেন্টস করলেন কেন?
কে আপনাকে ব্যাড কমেন্টস করছে?
আপনি আর এই ছেলেটা বলছে।
হ্যাঁ, আমরা আপনাদের ব্যাড কমেন্টস করব।
তাই নাকি?
ও মানে আরা জঙ্গলে বৈশা বৈশা রাস্তা দা মেয়ে গেলে ব্যাড কমেন্টস করতে ইচ্ছে হয় না?
আম বল
হুম, আপনার ঠেকা পড়ছে ব্যাড কমেন্ট করার।
আবার চোরের মার বড় গলা না?
আরে দৌড় জানতো।
শুনেন, বইলা গেলাম বাইরে নিয়ে বিচার দিমু জায়গা মতো, তখন বুঝবেন মজাটা।
ও জায়গা মতো কি ওই যে যত এমপি মন্ত্রী মিনিস্টার বিচার দেন, যান যান।
হ্যাঁ দিমু মানে। আসো
জায়গা মতন ডাক পড়বো বলে গেলাম।
হ্যাঁ,
দিন জায়গা মতো ডাক দিন, আমরা রেডি।
কই থেকে সবাই রে ভাই?
বুঝলাম না, একটা চিনলাম একটা তো চিনলাম না।
হ্যাঁ বল।
ভাইয়া, ভাইয়া
হ্যাঁ বোন, আসছি। কিরে বোন, রুমে না ঢুকে বাইরে কেন তুই?
আসো আগে, তোমার সাথে আমার কথা আছে।
কিরে কি হয়েছে, তোর মন খারাপ কেন?
আমি রাস্তা দাইতে লইছি, উত্তরপাড়ার স্বামী আছে না, আর ওর লগে একটা ছোট চামচা থাকে,
তো হ্যাঁ বোন, ওই ওর বন্ধু না কি হয়?
হ ওই দুটা মিলে আমার বাজে কমেন্টস করছে।
তো কিরে বোন, কি করছ তুই? কি করছিস তোরে?
আমি বলতে পারবো না কি কইছে, কিন্তু আমার অনেক বাজে কথা কইছে ভাই।
বলতে পারবি না মানে?
আমি ওটা সহ্য করতে পারতেছি না, তুমি এর একটা বিহিত করো ভাই।
আমি তো জানি শামীম একটা ভালো ছেলে, তো তোরে বাজে কমেন্ট করছে।
আমি বলতে পারবো না ভাই মুখে কি বাজে কমেন্টস করছে, কিন্তু আমি এটার একটা বিহিত চাই ভাই।
আরে বোন তুই কান্না করিস না, আমারে খুলে বল কি বলছে।
আরে ভাই বুঝো না কেন, আমি তোমারে কেমনে এই কথাটা খুইলা বলবো, আমি তো তোমার ছোট বোন।
তুই না বললে আমি কিভাবে বুঝতে পারবো বল আমাকে?
আরে বুঝে নাও না, রাস্তা দিয়ে আসার সময় আমাকে বাজে কমেন্টস করছে।
বাজে কমেন্ট কি বলছে আমার বল না রে শোনা বোন, আমার কান্না করে না বোন।
আরে বাজে কমেন্ট করছে বললাম তো,
আচ্ছা এমন কি যদি খারাপ হয় আমরা মাতবর চাচার কাছে বিচার দিব, তুই আমাকে বল।
অনেক খারাপ ভাইয়া, এই কারণে আমি তোমার সাথে কথাটা শেয়ার করতে পারতেছি না, তুমি যে কোনো একটা বিহিত করো।
তোরে কি রাস্তার মাঝে ওরা আটকাইছিল?
না
তো তোর গায়ে হাত দিছে?
না,
তোকে কি কোনো খারাপ কথা বলছে?
আরে বলছে ভাই, একটা কথা বলছে, বলতাছি তুমি এটা একটা বিহিত করো।
আরে বোন তুই আমাকে বলবি তো তোকে কি বলছে, নাহলে আমি কিভাবে বুঝতে পারবো?
আসলে ভাইয়া আমি রাস্তাতে আমার বান্ধবী Salma কে নিয়ে আসতেছি, ওই স্বামী মারু যে ওর সাথে একটা চামচা থাকে, যাওরা একটা বলা, ওই দুইটা মিলা বলছে যে মেয়েদের থাকবে ভাইয়া,
আচ্ছা, আমি যে মাতবর কাছে চাচার কাছে বিচার নিয়ে যাব, তুই যদি আমার না বলিস আমি যে মাতবর চাচাকে কি বলবো?
ও আমারে বলছে, আমাদের দেখে বলছে যে মেয়েদের মালের অনেক দাম।
কি শামীম এত বড় কথা বলছে?
তুমি যাও, কি করবা করো, আমি চলে গেলাম।
তুই যাবো না, আমি এখনই মাতবর চাচার কাছে বিচার নিয়ে যাচ্ছি।
বুঝে গেছি, এত কথা কইস না তো, মাথা গরম আমার। হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এইখানে চাচা? আমি আরো বাড়ি থেকে খুঁজে আসলাম আপনাকে।
না একটু নিরিবিলি বসছি এখানে। কেন, কি হয়েছে?
ওই চাচা, আপনার কাছে একটা নালিশ ছিল চাচা।
কি নালিশ?
ওই যে উত্তরপাড়ার শামীম আছে না, ও চাচা আমার বোনের একটা খারাপ কথা বলছে চাচা।
শামীম? হ্যাঁ। কি খারাপ কথা বলছে?
চাচা আপনি মুরব্বী মানুষ, আমি আপনার ছেলের বয়সী চাচা, কি বলবো, যা বলছে আমি মুখে বলতে পারতেছি না চাচা।
তোর বেটা না শুনলে আমি বিচার করবো কেমন করে?
চাচা আমার বোন রাস্তা থেকে আসতেছিল, ওই যে শামীম আর ওর সাথে ওর বন্ধু,
হ্যাঁ, ওর বন্ধু নাম কি ওর?
ওই যে চাচা কি Riju না কি নাম, ওই যে চাচা ও একটু বান্দর টাইপের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, ওর সাথে থাকে। হ্যাঁ, ওর সাথে থাকে।
জি জি চাচা, ও হচ্ছে আমার বোন যখন যাইতেছিল আমার বোনের দেখে বলছে মালের খুব দাম।
হ্যাঁ, কি কয় একটা মেয়েরে
ও চাচা, এটার পরে তো আপনাদের বাস্তি চাচা কানতে কানতে শেষ। চাচা আপনার একটা সূক্ষ্ম বিচার করে দিয়েন চাচা।
বিচার মানে দেখবি কি বিচার করি। যা, সন্ধ্যার সময় থাকবি।
আচ্ছা আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পোলাপান অসভ্য কোথার। হ্যাঁ, হ্যালো,
পা না না চাইলে আমি বইতে পারি না তো, এই যে একটু পর নড়বে।
হ্যাঁ, এই সব আসলে না যাবি না।
কষ্ট হয় একটু ভাইয়ের, একটু কষ্ট হয়
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হোক, সমাজে বসলে কষ্ট করতে হবে।
ভাই, একটু আমি ধরে থাকি।
এই দেন, যতই চাইপা ধরেন ও কাঁপবে। এই দেন, এই দেন, এই দেন,
আপু কিন্তু পায়ের উপরে পা উঠে।
ওই দেন, ও কাঁপে, আমার পাও কাঁপে।
হ্যাঁ হ্যাঁ, থাম, আমি দেখছি তুই একটু বেশি চালাক করছিস।
এই রাখ, আমি একটু চাইপা।
হ্যাঁ, তুই নাচা, কষ্ট হয় নাচাইতে থাকে। আচ্ছা, আমি সব কথা শুনলাম। এই স্বামী, তুই ওই মেয়েকে মাল বলেছো কেন?
আমি ওই মেয়েকে মাল বলবো কেন?
তুমি বলছো কি তাহলে?
আমি বলি নাই ওরে,
কে বলছে তাহলে?
আমরা কেউই বলি নাই।
আরে এই বলে নাই।
হ্যাঁ মাতবর চাচা, আমার বোন রাস্তা দিয়ে হাইটা যাইতেছিল, এই দুই বদমাইশে কমেন্ট করছে মালের কি দাম।
হ্যাঁ তো তো তোমার বোনের মাল কইছি?
আমার বোনটা দেখে মাতবর চাচা এই কমেন্টটা করছে।
মাল তো হয় গরুর মাল, তারপর দোকানের মাল, অফিসের মাল, ঘরের মাল, মালামাল, কাঁচা মাল, ঢাকাইয়া মাল, অরিজিনাল।
কাঁচা মাল।
হে মিয়া, এত কইয়া নিয়ে চলাফেরা তো করতে পারবো না সমাজে।
দেখছেন,
তুমি কি জমিদারের পোলা নাকি?
মাতবর চাচা আমার বোনের মুখেই শুনেন, আমার বোনের মুখেই শুনেন মাতবর চাচা।
আচ্ছা তুমি বলো, বলো।
আমি দুপুরবেলা রাস্তাতে যাইতাছি, এই দুইটা ছেলে গাছের নিচে দাঁড়ায় ছিল, বলতেছে আমারে দেখায় বলে মালের কি দাম।
তো কি হয়েছে? তো তোমারে কইছি তুমি মাল নাকি?
হ্যাঁ
আচ্ছা আমি তর্ক এই ও কি বলছে? তুমি বলো।
না, আমরা ওরে বলি নাই।
আচ্ছা ও ছিল সাথে?
তুই ক।
আমি ছিলাম, আমি ছিলাম। মাল বলছে, মাল বলছে, এখন মাল তোমরা বলছি ব্যাপারটা, কিন্তু বুঝতে হবে ব্যাপারটা আমরা কি বলছি। মাল বলছি একটা।
ও ও তাই ওরে তুমি মাল বলবা কেন? এইটা
আমি ওরে বলবো কেন ভাই, ওর সাথে আমার শত্রুতা আছে।
আমার মাথায় ঢোকে না, বুঝি না। শামীম বোঝো, দিনকাল খারাপ।
বলেন। খারাপই তো,
হ্যাঁ তুমি কে মামলা খাবা? মামলা।
মামলাতে আমি খেয়ে বয়ে রয়েছি দুই তিনটা, তো এই মালের কারণে না।
হ্যাঁ কি কারণে খাইছো?
ভালো কাজ করতে গিয়ে আমার নামে মামলা হয়েছে, আল্লাহই আমাকে রক্ষা করবে।
হ্যাঁ
হ্যাঁ
আমি হেরে কমু কামাল, হে কি আমার ডার্লিং না প্রেমিকা না বন্ধু না বান্ধবী না কি, এ কিছুই না।
মেয়েদের মেয়েদের কোনো সময় মাল বলতে নাই।
হেলে হেরে কমুকা ভাই, আপনি আবার পেঁচাইতেছেন।
দেখো আমি পেশাই না, আমি সোজা জিনিস সোজা। তোমার নামে অনেক অভিযোগ, এই সামাজিক প্রেক্ষাপটে তোমার নামে অভিযোগ আছে।
আচ্ছা আপনি বলেন তো, একটা অপরিচিত মাইয়া, আমরা শিক্ষিত মানুষ, স্কুল কলেজে পড়াশোনা করে আইছি, আসার পর আমাকে ভেতর তো একটা কমন সেন্স আছে।
হ্যাঁ জি। হুম হুম হ্যাঁ
একটা অপরিচিত মাইয়াকে আমি কথা বলতে গেলে তো ইভটিজিং এর মামলায় পড়ে যাবো, এটা আমি জানি না।
হ্যাঁ
তাহলে আমি ওরে কেন মাল কমু?
অবশ্যই জানি
চেতনা তো ঘটনা রেখে রেখে
সে আমাকে বলছে আমি রাস্তাতে যাওয়ার সময় আর কোনো জিনিস ছিল না এখানে।
এই সেটা বেয়াদব কথাকার, মুরব্বীদের উপরে কথা কও। তুমি কি এমন হয়েছে তোমার এইসব কইতে হইব?
আপনি আমার বলেন নাই?
হ্যাঁ, চেহারার নাই ঢক নাম রাখছে।
হ্যাঁ যা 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 থামা। তা ঘটনার কি খুললে বলো তো, আমি ঘটনা শুনি, বলো।
শোনেন মাতবর সাহেব, আমি আর এই যে আমার বন্ধু, দুই বন্ধু মিলে রাস্তা দিয়ে হেঁটে আইতেছি।
হ্যাঁ আচ্ছা
আসার কারণ হইতেছে মাথায় হ্যাং হয়ে গেছে আমার।
হ্যাঁ
ডাল ডাল ডার্লিং মানে এক মেয়ে আর কি পছন্দ করি আমি।
হ্যাঁ এগুলো তো এখন অহরহই হয়।
হ্যাঁ হ্যাঁ, হে আমারে কইলো যে হের নাকি হ্যাপি বার্থডে।
ভাবি, আমার ভাবি।
হ্যাপি বার্থডে তো আমাকে ফোন দেয়া বলে যে আমার এমন একটা আনকমন গিফট দিবা যেটা আর কেউ কাউ কোনো প্রেমিক প্রেমিকারে দেয় নাই। তা আমি বললাম ঠিক আছে। তো বাজার পুরা ঘুরে আইছি, আনকমন কিছু পাই না, আর পাইছি সেইগুলির খুব দাম। এর লাগে ওই রাস্তা দিয়ে দুইজন হাঁটতে হাঁটতে কইতেছি মেয়েদের মালের প্রচুর দাম।
হ্যাঁ এই কথা।
তো এই কথাটা কইছে, আমি হেরে কইছি
ও এখন দেখো দেখো সোনার ভুল, আর তোমরা বলবাও একটু সাবধান হইয়া। এখানে যদি যদি তোমরা কথাটা শব্দটা এরকম প্রয়োগ করতা শামীম, যে মেয়েদের জিনিসপত্রের অনেক দাম, তাইলে ওর মাল কথাটাও শুনতো না, ও তো পথ দিয়ে যাচ্ছে। এখন ঘটনা হলো আমরা শব্দ প্রয়োগ এবং শ্রবণ এই দুই জায়গায় যেন ভুল না করি।
ঠিক আছে,
হ্যাঁ আমরা সতর্ক থাকতে হবে, শব্দটা আমরা ঠিকভাবে প্রয়োগ করব।
থাকলাম, অড ল্যাঙ্গুয়েজ ইউজ করব না।
হ্যাঁ বাংলায় অনেক প্রতি শব্দ আছে যেগুলো অনেক খারাপ শব্দ বোঝায়, আবার এমন শব্দ আছে যে ভালো, ভালো শব্দগুলো আমরা
ও ওই যে ছবিতেও তো কইলে না ঢাকাইয়া মাল।
হ্যাঁ না
এক নাম্বার অরিজিনাল, এক নাম্বার।
হ্যাঁ ছবিতে কইতে পারে এরা অন্য ব্যবসা।
আচ্ছা যাই হোক, তাহলে এখন আমরা যাই।
সমাজ তো অন্য। হ্যাঁ আবার তোমরা চাটা কিছু খাবা না?
হ্যাঁ না কিছু খাবো না, এ মালদার একটু সাবধানে রাখি।
যা তাই। এই
না মানে
সালাম আলাইকুম।
লাস্টের কথাটা তো স্বামী খারাপ হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে ভাই, চলো।
থাক রে বোন, তুই মন খারাপ করিস না, ঠিক আছে? চল যাই।
আচ্ছা ঠিক আছে চলো।
লটা একটু ফাজিলি আছে বুঝছো, ধরা খাইবে ধরা খাইবে ঠিক।